আওয়ামী লীগের দন্ড প্রতাপ হঠাৎ করেই কেন ভেঙে পড়ল? রাজনৈতিক গবেষকরা বলছেন, দলের ভেতর একনায়কতন্ত্র কায়েম করাই হচ্ছে এর মূল কারণ। টানা পনেরো বছর ক্ষমতায় ছিল আওয়ামী লীগ। পরপর তিনটি বিতর্কিত নির্বাচন করলেও প্রতিরোধ করতে পারেনি কোনো রাজনৈতিক দল। গত তেইশে জুন প্লাটিনাম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করে আওয়ামী লীগ। ঢাকায় কয়েক লাখ নেতাকর্মীর সমাগম হয়। এর মাত্র বিয়াল্লিশ দিনের মাথায় গণ অভ্যুত্থানের মুখে দেশ ছাড়েন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এত দীর্ঘ সময় প্রভাব খাটানো ব্যক্তি ও দলের এমন পরিণতির কারণ বিশ্লেষণ করেছে রাজনৈতিক গবেষকরা। তাদের মতে বড় রাজনৈতিক দলগুলোর মধ্যেও গণতন্ত্রের ঘাটতি রয়েছে।
আপনার কি কোনো ইটা খোলা আছে নাকি?
এর ফলে স্বৈরাচারী হয়ে ওঠে দলের প্রধান।
আচ্ছা, একটা। এক একজন সবার বক্তব্য তো একরকম না, আর সবার কাছে তো একই প্রশ্ন না।
তবে এসবের চেয়ে গণহত্যাকে আওয়ামী লীগের বড় অপরাধ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। সেটাই পতনের কারণ।
বয়সা রায় আর নিপু রায় তো।